দন্ত নাকি না নাড়া, থেকে নাড়ায়ে তাকে তা ক তাগ,
ছাত্রদের ব্যানার না ট্রেন্ডিং রয়েছে।
ভি তা কবি র তাক বীর।
জি আলহামদুলিল্লাহ, রাজশাহী কলেজ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে নববর্ষ প্রকাশনা উৎসবের এই এই উদ্যোগটা আসলে আমি খুবই সাধুবাদ জানাই এবং এই উদ্যোগের মাধ্যমে ছাত্র ছাত্রীদের মধ্যে একটা নতুন প্রেরণা সৃষ্টি হয়েছে ইসলামী ছাত্র শিবির সম্বন্ধে। তাদের মধ্যে যে একটা ভুল ধারণা অতীতের ষোলো সতেরো বছর ধরে যে একটা বদ্ধমূল ছিল, সেটার সেটাকে সেটার অনেকটাই পরিবর্তন সাধিত হয়েছে এই এই কার্যক্রমের মাধ্যমে, এই উৎসবের মাধ্যমে আমি মনে করি।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্র কর্মসূচি হিসেবে প্রত্যেকটা শাখায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দু হাজার পঁচিশ সনে একটি কর্মসূচি হাতে নিয়েছে, যে প্রকাশনা উৎসব। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে প্রতি বছর প্রকাশনা তৈরি করে, দীর্ঘ ষোলো বছর ধরে এই প্রকাশনা উৎসব, বিভিন্ন প্রকাশনা যেগুলো আছে, এটা ফ্যাসিস্ট সরকারের একটা রোষানলের কারণে আসলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে কর্মকাজ, তারপরে ছাত্রদেরকে নিয়ে যে কাজ এবং যারা আছে আমাদের ছাত্ররা, শিক্ষার্থীদেরকে নিয়ে যেসব কাজগুলো করে, এই কাজগুলো প্রায় দীর্ঘ ষোলো বছর ধরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির করতে পারেনি।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একজন ছাত্রকে বরাবরই সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক হিসেবে তৈরি করার চেষ্টা করে। তার ধারাবাহিকতায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সারা দেশে নবীন বরণ উৎসবের আয়োজন করেছে। তার পরিপ্রেক্ষিতে দেশসেরা রাজশাহী কলেজ ছাত্র শিবির শাখা এই আয়োজন করেছে। ছাত্র শিবির মূলত সবসময় সাধারণ ছাত্রদেরকে নিয়ে কাজ করে থাকে। তারা মূলত ছাত্র শিবিরের এই প্রকাশনী উৎসব থেকে বই সংগ্রহ করে তারা যেন একজন ছাত্রকে তারা যেন নিজেকে একজন মুসলিম হিসেবে তৈরি করতে পারে। এবং ছাত্র শিবিরের প্রকাশনীতে প্রায় সার্বিক বই আছে, বিজ্ঞান বলেন আর তারপরে হচ্ছে কোরআন হাদিসের বলেন, সব মিলিয়ে বই আছে। তারা যেন এই বইগুলো সংগ্রহ করে যেন নিজেকে একজন সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক হিসেবে তৈরি করতে পারে, তাই মূলত ছাত্র শিবিরের আয়োজন করেছে।
এটা মূলত আয়োজনটা সাধারণ শিক্ষার্থীদের জন্যই, সাধারণ শিক্ষার্থীরা যাতে করে এখান থেকে উপকৃত হয়। তারা ক্যারিয়ার গাইডলাইনমূলক আমাদের অনেকগুলো প্রকাশনার মধ্যে বই রয়েছে, তা যাতে করে তারা একাডেমিক এবং অন্যান্য ক্যারিয়ারের সামাজিক বিকাশ এবং তাদের ক্যারিয়ার আরও উন্নত করতে পারে। বিশেষ করে আমাদের এই প্রকাশনায় উল্লেখযোগ্য যে আপনাদের দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে গণ অভ্যুত্থানের অল্প সময়ের মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তিন পাতার একটি ক্যালেন্ডার তৈরি করেছে, যেটা পুরোটাই জুলাই আন্দোলনের জুলাই বিপ্লবের যে পুরো ঘটনা, শহীদদের তালিকা বিভিন্ন সহ আমাদের এখান থেকে এই ক্যালেন্ডারের মাধ্যমে আমরা তুলে ধরেছি। এখানে আমাদের দেওয়ালিকার মাধ্যমে, অন্যান্য পোস্টারিং এর মাধ্যমে আমরা আমাদের ক্যারিয়ার কিভাবে বিকশিত করতে হয় এবং মানবিক মূল্যবোধ এবং ইসলামিক ধর্মীয় বিষয়গুলো, বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমাদের মূলত এই স্টলে বই পুস্তক নিয়ে আসে, যাতে করে সাধারণ শিক্ষার্থীরা এখান থেকে উপকৃত হতে পারে।